আসসালামু আলাইকুম। বেগুন, টমেটো আর সিম দিয়ে আজকে একটা মাছের রেসিপি দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক সেই মজাদার মাছের রেসিপি। এখানে আমি সিম নিয়েছি। সিমগুলো কিন্তু বুকের কাছ থেকে আঁশটা ফেলে নেবেন, এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। বেগুন আমি এই ধরনের বেগুনটা নিয়েছি। এই বেগুনগুলো খুবই টেস্টি হয় আর খুবই ভালো লাগে। আপনারা পছন্দ মতো বেগুন নিয়ে নেবেন আর লম্বা লম্বা করে কেটে নেবেন। টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি নিয়েছি ভেটকি মাছ। আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এখন এটা কড়াইতে আমি ভেজে নেব। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পরেই কিন্তু মাছগুলো দেবেন, তা না হলে কিন্তু মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যায়। তেল যত গরম হবে মাছ কিন্তু ততটাই সুন্দরভাবে উঠে আসবে। আমার মাছ এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা উল্টিয়ে দিই। আমার 4 টুকরো মাছই উল্টোনো হয়ে গেছে। মাছটা কিন্তু কড়া করে ভাজবেন না। কড়া করে মাছ ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগে না, রান্নার পরেও শুকনো হয়ে যায় অনেকটা। আমার মাছগুলো ভাজা শেষ, এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি মূল রান্নায় আমি সেই তেলের ভিতরেই দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে আমি দিয়ে দেবো এখানে সিম, দিয়ে দেব বেগুন, এরপরে দিয়ে দিলাম টমেটো। এখন আমি দিয়ে দিলাম লবণ। বাকি মশলাগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো 1 চা চামচ করে, মোট 2 চামচ। তারপরে দিয়ে দিলাম ঝালের গুঁড়ো পরিমাণ মতো। আমি এই তরকারিটা কিন্তু সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম সামান্য পানি। তরকারি কিন্তু এখনও কষানো হয়নি সবজিটা। সবজি যত কষাবেন স্বাদও কিন্তু তত বেশি হবে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এর উপরে আমি মাছগুলো দেব, এতে করে মাছের ফ্লেভারটা খুব সুন্দর হবে। অনেকে কাঁচামরিচটা শেষে দেন, কিন্তু আমি আজকে মাছের নিচে দিয়ে দিলাম যাতে আরও কাঁচামরিচের ফ্লেভারটা আরও বেশি থাকে।
এখন আমি দিয়ে দিলাম পানি। ঝোল যতটুকু রাখতে চান ততটুকুই দেবেন। আমি আমার পছন্দ মতো পানি দিয়ে দিলাম। এইভাবে মাছটা রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রঙটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।